হঠাৎ হঠাৎ প্ল্যানের যে আনন্দটা, আসলে এটি ভাষায় প্রকাশ করার মতো না। তো হঠাৎ একটি আমাদের পিকনিকের আয়োজন করি এবং সবাই মিলে রান্না করি, তা নিয়ে হচ্ছে আজকের গল্পটি। তো দেরি না করে চলুন শুরু করা যাক গল্পটি। হ্যালো সুইট পিপল, কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছে। তো গল্পটি প্রথম থেকে শুরু করলাম। তা আমরা সবাই মিলে বাজারে বসে গল্প করছিলাম। তো হঠাৎই প্ল্যান করি যে আজকে খিচুড়ি খাবো, যেহেতু ওয়েদারটা ছিল বৃষ্টি, তো ভাবলাম যে সবাই মিলে একটা পিকনিকই করে ফেলি। তো যেই কথা সেই কাজ, সবাই মিলে চলে আসলাম আমাদের সুমন ভাইয়ের প্রজেক্টের এখানে। তো এই জায়গাটা খুবই সুন্দর, এখানে এসে আমরা সবাই মিলে রান্না করব, দেন খাওয়া দাওয়া করব। তো আসতে না আসতেই কিন্তু কাজে লেগে পড়ি আমরা সবাই। তো এখানে আমি মুরগি কাটছিলাম, আর বাবু আর মহাসিনের অবস্থাটা দেখেন, তারপর টাঙাইতে যে কিছু না পাই, তাই মহাসিনে বাবুয়ের কাঁধে উঠে পড়ে এখানে তার বালতি লাগানোর জন্য। তো এদিকে আমার কিন্তু কাটাকাটি প্রায় শেষ পর্যায়ে, আর এদিকে আমাদের সুমন ভাই এবং হচ্ছে আমাদের জামাই দুজন মিলে এখানে আগুনের ব্যবস্থা করছে। আর এই জায়গায় আমার মহাসিন বন্ধু আর হচ্ছে ইউনুস দুজন মিলে এখানে কোটাকাটি করছিল। আর এদিকে আমি যেহেতু রান্না করব সেই জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ভিডিও নিচ্ছিলাম। তো অলরেডি কিন্তু রান্না করার জন্য আমরা প্রস্তুত। সবসময় কিন্তু আমরা সবাই একসাথেই রান্না করি এবং যাই হোক না কেন খুব এনজয় করে থাকি। তো আজকে আমি এখানে রান্না করছি, সাথে ছিল সবুজ, আমাদের মহাসিন, আমাদের ইউনুস বন্ধু ছিল, সাথে সুমন ভাই ছিল, আমাদের দুলাভাই। তো সবাই মিলে এখানে ফান করছিলাম। দেন আমরা সবাই মিলে এখানে রান্না করা নিয়ে পুরোপুরি ব্যস্ত হয়ে যাই। তো অলরেডি কিন্তু আমাদের রান্না করার জন্য সব কিছু প্রস্তুত, কিন্তু এখানে আমাদের যে পাতিলার নিচে একটু মাটি দিতে হবে সেটাই ভুলে গেছি। তো সুমন ভাই কিন্তু এটা আবার দিয়ে দেয়। আর এখানে আমরা চুলা ধরাতে যাই খুব বিরক্ত ফিল করি, কারণ বৃষ্টির কারণে আগুন ধরছিল না। আর অলরেডি আমাদের শরীফ বন্ধু এখানে চলে আসে। আর এই হচ্ছে আমাদের ইউনুসের অবস্থা, কাজ করতে করতে নাকি ঘেমে গেছে। আর এটা নিয়ে আমার শরীফ বন্ধু বলতেছিল যে তোর বন্ধুর এই অবস্থা কি করলো। তো আমাদের খোকনও কিন্তু এখানে চলে আসছে। আসলে সব বন্ধুরা মিলে যখন একটা পিকনিক করবেন না, তখন সেই সময়টা অনেক বেস্ট একটি টাইম থাকে। আর এদিকে আমার শ্বশুরবাড়ির লোকও চলে আসে, আমাদের মেহেদি। তো এদিকে মেহেদি আসতে না আসতে কিন্তু একটু নাড়া টাড়া দিল, বললো যে আমি তোদের সাথে শরিক হলাম, হয়তো আবার বলবি কিছুই করি নাই। আর এদিকে আমাদের খোকন বন্ধু চলে আসছে। আর খোকন আসলে আমার টেনশন অনেকটা কমে যায়, কারণ খোকন আবার নাড়তে খুব ভালোবাসে, আর এগুলা নাড়তে যে কি পরিমাণে ভাই কষ্ট। তো অলরেডি আমাদের খিচুড়ি রান্না করা শেষ। আর এখানে সবাই বসে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য, যার যার ভাবে এখানে বসে রয়েছি, কারণ আমাদের খাওয়ার জন্য এখানে কোনো টেবিল ছিল না, যেহেতু আমরা প্রাকৃতিক মাঝে চলে আসছি খাওয়া দাওয়া করার জন্য। আর আমাদের শরীফ বন্ধুর অবস্থা দেখেন ঘেমে গেছে। তো সবাই বসে বসে যার যার মতো খাচ্ছিলাম নিয়ে নিয়ে। আর এটার মজা কি বলবো ভাই, এত ভালো লাগে এই সময়গুলা, হয়তোবা কোনো এক সময় আসবে এই সময়গুলো আর খুঁজে পাবো না। তো ভিডিওটি সবার সাথে শেয়ার করলাম, আমাদের এই পিকনিকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।